গত ১৭ নভেম্বর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ১ আওয়ামী লীগ সভাপতি এবং পাঁচবারের প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে গণহত্যার অভিযোগে করা মামলার রায় ঘোষণা করে।
With only one sentence, that is sentence of death.
একতরফা এই মামলার রায়ে শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালকে মৃত্যুদণ্ডে দণ্ডিত করে। এই মামলার রায় এবং বিচারের নিরপেক্ষতা নিয়ে বাংলাদেশের গণমাধ্যম এবং আন্তর্জাতিক গণমাধ্যম পরস্পর মুখোমুখি। বাংলাদেশের মূলধারার গণমাধ্যমে রায় সম্পর্কে সেটিই প্রকাশিত ও প্রচারিত হচ্ছে যা সরকার চাইছে। সরকারকে খুশি করার প্রতিযোগিতা চলছে গণমাধ্যমে।
বাংলাদেশে সংঘটিত যে ম্যাসাকার এবং মানবতা বিরোধী অপরাধ।
অন্যদিকে আন্তর্জাতিক গণমাধ্যমে এই রায়ের সমালোচনা হচ্ছে।
Muhammad Yunus, the chief advisor, had links and alignment with terror groups and radicals in his own cabinet. So the big verdict coming.
অনেক প্রভাবশালী আন্তর্জাতিক গণমাধ্যম এই রায়কে একতরফা এবং বিতর্কিত বলে উল্লেখ করেছে। আন্তর্জাতিক গণমাধ্যমের কারণে যখন এই রায় প্রশ্নবিদ্ধ, তখন সরকারের মুখপাত্র হিসেবে আবির্ভূত হয়েছে প্রথম আলো ও ডেইলি স্টার। গত শুক্রবার ডেইলি স্টার সম্পাদক মাহফুজ আনাম নিজেই এক কলাম লিখেছেন রায় বাঁচাতে। তিনি লিখেছেন, আইনি আদালতের আগে জনতার আদালতেই পরাজিত শেখ হাসিনা। তিনি লিখেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আইসিটি বিচারে শক্তিশালী অংশ বা দুর্বলতা কী, সেগুলো নিয়ে আইন বিশেষজ্ঞরা আলোচনা করবেন। আমাদের আলোচনার বিষয় হল শেখ হাসিনার রাজনৈতিক পতন এবং জনগণের, বিশেষত তরুণ প্রজন্মের কাছ থেকে তিনি দোষী সাব্যস্ত হয়েছেন অনেক আগে, ২০২৪ সালের জুলাই আগস্টে সেই অভ্যুত্থানের দিনগুলোতেই। মাহফুজ আনাম যেন রায় বাঁচাতে নিজেই রায় দিলেন। সত্যিই বিচিত্র, তথাকথিত মানবাধিকারের ফেরিওয়ালা এই সুশীলরা। এই মাহফুজ আনাম ২০০৭ সালে ১/১১-র সময় সেনা গোয়েন্দা সংস্থার বরাতে আওয়ামী লীগ সভাপতির বিরুদ্ধে ভুয়া দুর্নীতির খবর ছেপেছিলেন।
আপনাদের বিরুদ্ধে যে অভিযোগটা সেটা হচ্ছে আপনারা হচ্ছে ক্ষেত্রটা প্রস্তুত করেছেন, এই যে -2 থিওরি।
আচ্ছা, প্লিজ প্রমাণ করো। না, প্রমাণ করতে হবে কোথায় ক্ষেত্র তৈরি করেছে।
এখন আমি আমি
না, you cannot say something on television and go away.
সেটা হচ্ছে সংবাদপত্র, আমি বলি সেটা হচ্ছে আপনারা আপনাদের কোনো কোনো খবর, যেমন ধরেন 2007 সালের মে মাসে আপনাদের দুটা খবরের হেডলাইন আমি বলি।
Please বলো কোথায় করেছে, কি বলো, একটা বলো। হ্যাঁ হ্যাঁ, বলে।
সেটা হচ্ছে বলা হচ্ছে এই টিএফআই সেলে যে ফালু বলেছে, ফালু ইয়েকে আকবর সোবহান সাহেবের ছেলেকে বাঁচানোর জন্য তারেক জিয়া এত কোটি টাকা নিছে, একদম ফিগারটা সহ উল্লেখ ছিল, 50 কোটি টাকা নিছে। আর ওই মে মাসেই খুব সম্ভবত 31শে মে, 16ই জুলাই শেখ হাসিনা অ্যারেস্ট হলো, 31শে মে শেখ সেলিমের জিজ্ঞাসাবাদের বরাত দিয়ে আপনাদের পত্রিকা ছাপা হয়েছে যে শেখ সেলিম বলেছে শেখ হাসিনা প্রতিদিন লোকজনের কাছ থেকে টাকা নেয়, সেইখানে সেটা আননেম সোর্স দিয়ে মাহফুজ ভাই ছাপা হয়েছে।
এটা আমাদের কাগজ কেন প্রত্যেক না, হ্যাঁ, এখানে একটা খুব সুন্দর তুমি ইস্যু, প্রথমে তোমাকে বলতে হবে ডেইলি স্টারে ছাপা হয় না, শুধু প্রত্যেকটা কাগজে ছাপা হয়েছে।
আপনারা লিড করেছেন এটা।
না না, প্রত্যেকটা, I don't remember that, না, এই প্রত্যেকটা কাগজে ওটা ছেপেছে।
না, আমার মনে আছে।
এবং সেখানে এটা কিন্তু তুমি বলছো ক্ষেত্র তৈরি করেছে, তখন তো অলরেডি মিলিটারি টেক ওভার হয়ে গেছে।
না না, ক্ষেত্রটা ওই যে -2 যে ক্ষেত্রটা
না না, নো নো এক্সকিউজ মি, তুমি বলছো ক্ষেত্র তৈরি হয়েছে, তার মানে মিলিটারি টেক ওভারের আগে আমরা এমন কিছু কাজ করেছি যেটা মিলিটারি আসার ক্ষেত্র তৈরি হয়েছে। তুমি যে এক্সাম্পলটা দিলে এটা মিলিটারি আসার পরে, তো তাহলে ক্ষেত্রটা কোথায়?
আসার পরে, হ্যাঁ, শেখ হাসিনাকে অ্যারেস্ট করার আগে,
ও, তাহলে শেখ হাসিনাকে অ্যারেস্ট করার ক্ষেত্র আমরা তৈরি করেছি।
মানে এটা আপনাদের বিরুদ্ধে অভিযোগ, আমি বললাম
আমাদের বিরুদ্ধে অভিযোগ, সমস্ত মিডিয়ার বিরুদ্ধে অভিযোগ হওয়া উচিত।
সমস্ত media এটা করে নাই ভাই।
নো, প্রত্যেকটা কাগজ ছেপেছে এক্সেপ্ট, এবং সেখানে আমি ক্রেডিট দেই নুরুল কবিরকে, একটা কাগজ ছাপেনি, সেটা হলো নুরুল কবিরের নিউ এজ। এবং <clears throat> আমি মনে করি, শোনেন,
আমি যেখানে কাজ করি আমরাও তো ছাপিনি।
জি, জি, না,
আপনি কোথায় কাজ করেন?
আমি
জি, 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 জি,
না, বিডি news তো নিউজ পেপার না,
bdnews24.com
জি, মাহফুজ
আমি নিউজ পেপারের কথা বলছি না, না,
অবশ্যই নিউজ পেপার,
ভাই, আমি একটু, মাহফুজ ভাই একটু বোঝার জন্য,
I am sorry, online news paper, আমি I stand corrected, কিন্তু আপনারা ছাপেন কিনা আমি জানি না।
জি,
আমরা ছাপিনি।
জি,
আচ্ছা ঠিক আছে, খুব ভালো করেছেন, বাট আমার জানা মতে নিউ এজ ছাপেনি এবং তার জন্য আমি নুরুল কবিরকে ক্রেডিট দিই।
মাহফুজ ভাই, এটা কি মানে উনি ছাপেননি ক্রেডিট দিচ্ছেন, এটা কি দায়িত্বশীলতা থেকে ছাপেননি আপনি বলতে চাইছেন?
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
জি, তাহলে সেই দায়িত্বশীলতা তো আমি সবার আগে মাহফুজ আনামের কাছ থেকে এক্সপেক্ট করব।
এক্স্যাক্টলি। এবং তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমি মনে করি আমার সংবাদ,
জি, জি,
এটা মাহফুজ ভাই, এটা কি ফিয়ার?
জি,
এটা জার্নালিজম উইদাউট
একটু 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 আমি শেষ করি, আমি একটু একটু শেষ করি, তাই আমি মনে করি যে আমার সাংবাদিকতার সময়ে, ওই সময়ে ডিজিএফআই এর দেওয়া নিউজ আনসাবস্টেন্টিয়েটেড, আমি যেটা ইন্ডিপেন্ডেন্টলি প্রমাণ করতে পারি নাই, ওটা আমি লিখেছি, ইন্ডিপেন্ডেন্টলি ভেরিফাই করতে পারছি না। কিন্তু তুমি যদি আমাকে জিজ্ঞেস করো, আমার সাংবাদিক জীবনে, এডিটরের জীবনে ওটা হচ্ছে একটা বিরাট ভুল, আমি ভুল করেছি।
আচ্ছা, আচ্ছা,
ওই সময় ডিজিএফআই এর দেওয়া নিউজ আমার ছাপানো উচিত হয়নি। It was a bad editorial judgement.
আচ্ছা,
আমি অপকটে স্বীকার করি।
মাহফুজ আনামের ভাড়াটে সাংবাদিকতার এরকম অনেক উদাহরণ আছে। কদিন আগে প্রধান উপদেষ্টা যখন তার টালমাটাল অবস্থা এবং জনপ্রিয়তা নিম্নগামী স্রোত ঠেকাতে পদত্যাগ নাটক করেন, তখনও ভাঁড়ের ভূমিকায় অবতীর্ণ হন মাহফুজ আনাম। ইউনূসকে পদত্যাগ না করার অনুরোধ জানিয়ে এখন আবার হাস্যকর লেখা লিখে সবার চোখে একজন আদর্শ প্রভুভক্ত রাজ লেখক হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করলেন। মাহফুজ আনাম একাই রায় বাঁচাতে কলম ধরলেন, আর মতিউর রহমানের প্রথম আলো বসে বসে তা দেখবে সেটা তো হতে পারে না। আন্তর্জাতিক গণমাধ্যম যখনই তথাকথিত এই রায়ের ক্ষতগুলো তুলে ধরা শুরু করল, তখন মতিউর রহমানের প্রথম আলো রায়ের পক্ষে প্রচারণা শুরু করল। প্রথম আলোর গৃহপালিত এবং ভাড়াটে লেখকরা রায়ের পর বিরামহীনভাবে আওয়ামী লীগ ও শেখ হাসিনার বিরুদ্ধে লিখেই চলেছে। মহিউদ্দিন আহমেদ হাসিনার সাজার পর আওয়ামী লীগের রাজনীতির ভবিষ্যৎ কি শিরোনামে কলামে লিখেছেন, আওয়ামী লীগের বিরুদ্ধে একটা বড় অভিযোগ হলো তারা মনেই করে না তাদের কোনো ভুল ভ্রান্তি আছে, তাদের মধ্যে মনস্তাপ নেই, অনুশোচনা নেই, ফলে তাদের বিরুদ্ধে সমাজের একটা বড় অংশের ক্ষোভ বাড়ছে। এটাও ঠিক যে এ দেশের কোনো রাজনৈতিক দলই সরকারে গিয়ে ভুল ভ্রান্তি করে থাকলে তা স্বীকার করার সৎ সাহস দেখায়নি। তারা সবাই নিজেদের অভ্রান্ত মনে করে। একদা বিভ্রান্ত বাম এই লেখক প্রথম আলোর ফরমাইশ লেখক মতিউর রহমান ১/১১ ষড়যন্ত্রকারীর পরিচয় থেকে পরিত্রাণ দিতে তিনি একটা আস্ত বই লিখে ফেলেছিলেন। এবার তিনি সুশীল এজেন্ডা বাস্তবায়নে আওয়ামী লীগের বিরুদ্ধে প্রচারে নেমেছেন। আরেকজন যিনি ইউটিউবার থেকে মতিউর রহমানের কল্যাণে লেখক হিসেবে রূপান্তরিত হয়েছেন, যার বিরুদ্ধে নারী কেলেঙ্কারির অভিযোগ করেন খোদ তার সহধর্মিণী, সেই ডাক্তার জাহেদও বিতর্কিত রায়ের ইজ্জত রক্ষায় মতিউর রহমানের নির্দেশে কলম ধরেছেন। শেখ হাসিনার ফাঁসির রায় এবং তার রাজনৈতিক মৃত্যু শিরোনামে এক নিম্নমানের খোয়াবনামায় লিখেছেন, সময়ই বলবে শেখ হাসিনাকে এনে রায় কার্যকর করা যাবে কিনা, তবে সেটা করা না গেলেও এই রায়ের মাধ্যমে এটা নিশ্চিত হল শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যৎ এখানেই শেষ হচ্ছে। এসব লেখকরা কি একটি একতরফা বিচারকে বৈধতা দিতে পারবে, যে বিচারে রাষ্ট্র কর্তৃক নিযুক্ত আসামিদের কৌশলী রায়ের পর দাঁত কেলিয়ে জোয়ারদার মতো হাসতে হাসতে বলে আমি দুঃখিত, যে রায়ে অভিযুক্তদের পক্ষে একজন সাক্ষী নেই, যে রায় ঘোষণার দিন আদালত কক্ষ যেন হয়ে ওঠে জামায়াতের সাথী সম্মেলন, রায় ঘোষণার পর এজলাসে হাততালির মতো নজিরবিহীন ঘটনা ঘটে, সেই রায়কে জনগণের কাছে কি বিশ্বাসযোগ্য করতে পারবে সুশীলদের মুখপাত্র প্রথম আলো ও ডেইলি স্টার?